দেখাও, এই যে আমি এখানে দাঁড়িয়ে দেখুন ভারতের টোটোগুলো দেখছি। হ্যালো দাদা। মাত্র 10 থেকে 12 হাত দূরেই ভারতের বিএসএফ যাচ্ছে, কতটা কাছে দেখুন। এই রাস্তা দিয়ে সরাসরি হাঁটলেই সামনে ভারতের সাহেবগঞ্জ বাজার, কিন্তু সেখানে যেতে পারবো না। দেখুন এই যে বর্ডার পিলার। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সীমান্তবর্তী একটি গ্রামে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এরকম নদী অঞ্চলের মানুষের গ্রামীণ জীবন, সেই সাথে ভারত এবং বাংলাদেশের সীমান্ত। তো চলুন শুরু করা যাক। আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করি, কেননা আমার জীবনের সময়গুলো এমন সুন্দর নৈসর্গিক গ্রামে কাটাতে পারছি। সৃষ্টিকর্তার নিখুঁত রং তুলিতে আঁকা আমাদের গ্রামগুলি, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্য তার কোনাতে কোনাতে। গ্রামের সোনালী ফসলের ক্ষেত, আঁকাবাঁকা সুন্দর নীল জলে ভর্তি নদীতে গ্রামের রূপ আমাদেরকে বাকশূন্য করে দেয়। কিছু সময়ের জন্য মানুষ ভুলে যায় তার সমস্ত হতাশা, হিংসা, বিদ্বেষ। তাই হয়তো কবিরা মোহিত হয়ে ওঠে রূপসী গ্রামের গানে। গ্রামের ছোট্ট একটি কাঠের সেতুর উপর আমি এখন বসে আছি, আর এই সেতুটি পার হয়ে মানুষজন ওই যে নৌকায় উঠছে। কত সুন্দর এই গ্রামের দৃশ্যগুলো হয় দেখুন। আর এখানেই এই যে আমার পাশে হচ্ছে এক কাকা বসে আছে। ভালো আছেন? এখানে বসে আছেন কেন? আরাম করেন। দেখুন গ্রামের মানে বিশ্রাম নেওয়ার জন্য কত সুন্দর জায়গা। এই সুন্দর জায়গায় একটা বিকালবেলায় তারা বিশ্রাম নিচ্ছে, মানে সময় পার করছে। আর এদিকে এক ভাই বলতেছে হচ্ছে পানি দেখতেছে আসলে বাড়ে কি কমে, কারণ বন্যার পানি মুহূর্তের মধ্যেই বেড়ে যায়, আবার মুহূর্তের মধ্যেই কমে যায়।
পানি মানে ঢেউ খেলাইলো, আবার পানি।
আচ্ছা,
এই যে এখন পানি কমছে, এখন মানুষ তাও যে লোকাতে চলাফেরা করবা আনছে।
আপনার বাড়িতে পানি উঠছিল?
আমার বাড়ি যায় নাই পানি, কিন্তু ঘরের সামনেই, ঘরে ওঠে নাই।
এর আগে তো পানি কমে গেছিল 2 দিন আগেও, আবার আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসলো এই দুদিন তিন দিন পর পরই আহে পানি।
তো এই যে জায়গাটুকু আছে এটাতে মানে প্রচণ্ড পরিমাণ স্রোত আর পানি বেশি। আমাদের একজন মোটামুটি অর্ধ ভেজা হয়ে ওই পারে চলে গেছে, কিন্তু আমরা সাহস পাচ্ছি না। এটা দিয়ে একটু ভিজবে, এটা না করে ওই চালাকি করে ওই দিক দিয়ে গেছে, ওর কোমর পর্যন্ত শেষ ভিজে।
আর ভিজে নাই কেমনে কি, কেমনে সম্ভব?
কেমনে গেলা? ও একজন চলে গেছে, ওর একদম ভিজে নাই। এখন আমরা
আমি তো ভিজেই গেছি অলরেডি, আর ভিজার কিছু নাই, কিভাবে সম্ভব?
এ কোন দিক দিয়ে গেলা?
আস্তে আস্তে আস্তে।
দেখছো এই সহজ জিনিসটা সহজ।
এস আমার এতটুকু ভিজতো না অবশ্য, ওই দিক যদি না যাইতাম।
মানে এখানে কিন্তু একটা নতুন একটা এক্সপেরিয়েন্স দেখেন, মানে সবারই ভিজছে, আমারটা কিন্তু ভিজে নাই।
এখানে বলো। আমি এখন আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি গ্রামে। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই পাথরডুবি গ্রাম, অর্থাৎ আমাদের বাংলাদেশের গ্রাম।
এই গ্রামের বুক চিরেই বয়ে গেছে একটি ভারতের রাস্তা, যে ভারতের রাস্তা দিয়ে ভারতের যানবাহন চলছে, আপনাদেরকে দেখাবো। এই যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলোর উঠোন থেকেই সেই ভারতের যানবাহনগুলো দেখা যায়। আবার সেই রাস্তার ওই পাশে হচ্ছে বাংলাদেশের আরেকটা গ্রাম। বলা যায় বাংলাদেশের এই গ্রামের ভিতর দিয়ে ভারতের একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তায় ভারতের যানবাহন চলাচল করে। তো আমরা সেখানে যাব, আপনাদেরকে দেখাবো। সীমান্তবর্তী এই গ্রামের যেদিকে যাচ্ছিলাম সেখানেই ভারত সীমান্ত দেখছিলাম। কাটাতারের ভিতরের মানুষের চলাফেরা সবকিছুই অবলোকন করা যায় এই গ্রাম থেকে। এই যে বাড়িঘরগুলো, এগুলো হচ্ছে সব বাংলাদেশের বাড়িঘর। সরাসরি একটু সামনে আগাই, মানে এমন একটা ইন্টারেস্টিং জায়গায় পৌঁছাবো যেটি দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন যাওয়া যাক। এই যে বাড়ি, আমি একটা এই বাড়িটাই ক্রস করলাম, কিন্তু এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পাকা রাস্তা, যে রাস্তা এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে বাংলাদেশের ভূখণ্ডে। এই গ্রামের মাঝ দিয়ে এই রাস্তাটি এখন কেউ ব্যবহার করে না। দেখতে পাচ্ছেন নির্জন একটি রাস্তা, এখানে কোনো মানুষজনই আসে না। 1947 সালে দেশভাগের সময় যখন ভারত এবং বাংলাদেশ ভাগ হয়ে যায়, তখন এই রাস্তাটি বাংলাদেশের ভূখণ্ডে পড়ে যায়, আর ভারতের ভূখণ্ডের যে আরেকটা রাস্তা সেটা নতুন করে করা হয় এই পাশে। সেটা এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের সেই দেশভাগের পরের রাস্তা। সেই রাস্তা দিয়ে যানবাহন চলাচল করছে, এখান থেকেই দেখছি। আর এখানে যে বাংলাদেশের বাড়িটা আছে, সেই বাড়ির আঙিনা থেকেই এই ভারতের যানবাহনগুলো দেখা যায়। তো আপনাদেরকে যদি একটু সামনে নিয়ে আসি, দেখুন একদম পাকা একটা রাস্তা দিয়ে, একটা সময় এটা হাইওয়ে ছিল, এখান দিয়ে গাড়ি ঘোড়া চলতো, কিন্তু এখন এই পাকা রাস্তাটা পরিত্যক্ত। একটা বার ভাবুন। তো সেই রাস্তা দিয়েই আমি রাস্তার একদম মাথায় চলে আসছি, শেষ প্রান্তে। এই রাস্তাটি এখন আমি যদি সরাসরি যাই ভারতের মধ্যে চলে যাবো একদম। দেখুন আমার পিছনে হচ্ছে এই যে যানবাহনগুলো, এই যে বর্ডার পিলার, এই যে ভারতের টোটো যাচ্ছে, তুমি একটু দেখাও জুম করে, এই যে ভারতের টোটো যাচ্ছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, সেই ঘরে হচ্ছে বিএসএফ ডিউটি করছে। একটা সময় যখন দেশ ভাগ ছিল না, তখন আমি যে রাস্তাটি দিয়ে এখন চলাচল করছি, এই রাস্তাটি দিয়েই এই অটোগুলো চলতো, এখান দিয়েই মানুষজন যাতায়াত করতো। তখন দেশ ভাগ ছিল না, কিন্তু দেশ ভাগের পর এইটুক বাংলাদেশের হয়ে যাওয়ার পর এটা এখন পরিত্যক্ত। আর ভারতের নতুন যে রাস্তা দেশভাগের পর, সেটা হচ্ছে ওই রুটটা। তো এমন একটা ইন্টারেস্টিং সীমান্তে আসছি, দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে কোথায় বাংলাদেশ কোথায় ভারত, কোনো পার্থক্য নাই এখানে, একই ভূখণ্ডে। যে আরেকটা টোটো আসছে, একটু জুম করো দেখাও। এই যে আমি এখানে দাঁড়িয়ে দেখুন ভারতের টোটোগুলো দেখছি। হ্যালো দাদা, ভারতের সেই টোটো যাচ্ছে। আর আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি, কেননা এই ঘরটাতে বিএসএফ স্যার যে, তিনি কিন্তু এখনও রয়ে গেছে। আমাদেরকে একবার দেখলো, কিছু বলতেছে না। যাই হোক, যেহেতু বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, যদিও আমি এখন আমার বাংলাদেশে আছি।
দেখুন, এটা এমন একটা রোড, এই যে প্রাইভেট কার, মাইক্রো সবই চলাচল করে।
হ্যাঁ, ভারতের এখন ওরা নতুন রাস্তা ওদের সীমানায় করছে, এখন ওই রাস্তায় গাড়ি চলে, কিন্তু মূলত ভারতের সীমানায় এই যে প্লাক রাখা আছে, এই প্লাকের ই পর্যন্ত, প্লাকটা পর্যন্ত আর কি।
আচ্ছা, ওই যে দেখুন, ওই সাদা ফ্ল্যাগ পর্যন্ত হচ্ছে মানে আমাদের বাংলাদেশের সীমানা। আর ওই যে রাস্তাটি দিয়ে যানবাহন এখনো চলছে, মানে সারাদিনই যানবাহন চলে।
হুম হুম হ্যাঁ, সারাদিন এরকম চলে, স্কুলের ছাত্রছাত্রী যায়।
আচ্ছা, এই জায়গার নাম কি? ভারতের জায়গাটুকুর নাম কি?
এটা হচ্ছে আমাদের সাহেবগঞ্জ বর্ডার।
ভাবতেই অবাক লাগে, একটা সময় এই রাস্তাটি ব্যস্ততম একটি রাস্তা ছিল। যানবাহন চলত, মানুষজন চলত এবং পশ্চিমবঙ্গ থেকে আসামে যাতায়াত হতো এই রাস্তা দিয়েই। কিন্তু 1947 সালে দেশভাগের সময় রাস্তার এই খণ্ডটি বাংলাদেশের ভূখণ্ডে পড়ে যায়। তারপর ভারতের ভূখণ্ডে এই রাস্তার পাশ দিয়েই ভারত সরকার আরেকটি রাস্তা করে নেয়। দুই দেশের সীমানা এখানে লাগোয়া হওয়ায় এখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়নি, কেননা ভারতের ওই রাস্তার নিচ পর্যন্তই বাংলাদেশের সীমানা। এই সীমান্তটা এতটাই কাছে যে রাস্তা এবং এই গ্রামের বাড়ির উঠান থেকেই ভারতের রাস্তার যানবাহন, মানুষজন এবং সীমান্তরক্ষী বাহিনীর চলাফেরা দেখা যায়। এমনকি এই রাস্তা থেকে যার দূরত্ব মাত্র 10-12 ফিট। তো বন্ধুরা, সেই পরিত্যক্ত বা ঐতিহাসিক সেই রাস্তা দিয়েই হেঁটে বেড়াচ্ছি। সাথে আছে এখানকার স্থানীয় কিছু ছোট ভাই ব্রাদার। তো পাকা রাস্তা দিয়ে হাঁটছি, ওই প্রান্ত থেকে আমি আসলাম, আবার এই রাস্তাটির ওই প্রান্তে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই যে আপনাদেরকে যে দেখাইলাম, একদম কাছে সেই মেন রোড, এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই, কিন্তু বিএসএফের কড়া নজরদারি, এক চুল পরিমাণ মানে এখানে ফাঁকা নেই, বিএসএফ আছেই। এদিকে বাংলাদেশের বিজিবিদের ডিউটি সবসময় থাকেই। এই রাস্তাটা এখানে যে ভারতের রাস্তার সাথে সংযুক্ত হয়েছে সেখানে যাচ্ছি। দেখুন দেখুন, সামনে হচ্ছে বর্ডার পিলার, আর এটা হচ্ছে ভারতের সাহেবগঞ্জ বাজার সামনে। আর আমাদের বাংলাদেশের এই রাস্তা থেকে, পরিত্যক্ত রাস্তা থেকে সেই দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। একই ভূখণ্ড, রাস্তাটি সরাসরি মানে ভারতে চলে গেছে। আমি যদি এখন সরাসরি এই রাস্তা দিয়ে হাঁটা শুরু করি তাহলে একদম সাহেবগঞ্জ চলে যাব, কিন্তু এটা নিষিদ্ধ। এই যে বর্ডার পিলার। সীমান্তের ওপারেই ভারতের দিনহাটার অন্তর্গত সাহেবগঞ্জ বাজার, সেই বাজারটিও আমরা বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছি। সত্যি ভারত বাংলাদেশের এমন জটিল সীমান্ত দেখে আমরা বরাবরই অবাক হই।
আমার যখন বুঝমান হচ্ছে না, তখন এটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে কাটিয়ে কাটিয়ে আমরা ইন্ডিয়া দিয়ে নিল ওপাশ দিয়ে। তখন পাকিস্তানের সময় এটা দিয়ে যাতায়াত করছে।
সংগ্রামের সময় তুমি ক্লাস 6-এ পড়ো।
কিন্তু আপনারা চলাফেরা করেন নাই।
আমরা চলাফেরা করছি, হাট বাজার করছি আমরা।
এই যে সাহেবগঞ্জ
হ্যাঁ, সাহেবগঞ্জ বাজারে করছি। এই যে আগের চারকে নিয়ে দিয়ে এখানা আর কানা পয়সা দিয়ে আমরা মিটিয়ে টিটে আনি খাচ্ছি আমরা।
এই রাস্তা দিয়ে গেছেন তখন?
না, এদিক দিয়ে বাড়ি আমার, এটে এদিক দিয়ে সোজাই গেছি, রাস্তা দিয়ে ঘুরে ফিরে করছি।
আচ্ছা, সাহেবগঞ্জ বাজার আপনাদেরকে দেখালাম, সেই বাজারে কিন্তু এই দাদু একটা সময় বাজার করছে।
হ্যাঁ,
আপনিও?
হ্যাঁ, আমিও বাজার করছি।
আমরা সংগ্রামের সময় বাজার করছি।
আচ্ছা, এই যে আপনারা বর্ডারে বাস করেন, একদম সীমান্ত লাগোয়া, এখানে যে বিজিবি কি টহলে থাকে সবসময়?
হুম হুম
সব সময় টহলে থাকে।
টহলে থাকে, আসে দেশে কোনোদিন দুই বেলাও এসে এইভাবে।
আপনাদের কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা
আমরা খেত কামাই করে রাতে দুপুরে তো পানি টানি দেয়, কিছু বলে না। মোটরের কাছে তোমার লাইট নাগে থাকেন বললো, কী করেন, খেতে জল দেয় রং। তা শেষ, আর ওরা ডিউটি করবেন এসে তোমার মতো তোমরা পানি দিতে আছেন।
আচ্ছা। তো বন্ধুরা, সেই ব্রিটিশ আমলের রাস্তা, অনেকক্ষণ এখানে সময় কাটালাম। কালের সাক্ষী হিসেবে দেশভাগের আগের যে রাস্তাটি, এটি এখনও এইখানে অক্ষত রয়েছে। তাই আমাদের কুড়িগ্রামে যারা ঘুরতে আসেন অনেক সময় এই রাস্তাটি দেখার জন্য আসেন। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।